জুলাই প্রজন্মকে রক্ষা করতে হবে এবং গণ অভ্যুত্থান পরবর্তী যে আমাদের আকাঙ্ক্ষা সেটা যাতে কোনোভাবেই ব্যাহত না হয় এই জন্য আমরা একটা বৃহত্তর ঐক্যের জায়গায় পৌঁছেছি আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমরা শুধু এই ঘোষণাটাই দিচ্ছি ঘোষণাটি অলরেডি সমমন আট দলের প্রেস থেকে আপনারা জানতে পেরেছেন আমরা আগামীকাল হচ্ছে আমাদের যে প্রার্থীর বিষয়টা আছে সেটা আমরা চূড়ান্ত চূড়ান্তভাবে আপনারা ঘোষণা দিব এবং সমঝোতা আমাদের যে প্রার্থী তারাই নমিনেশন ফর্ম জমা দিবেন এবং সারা বাংলাদেশে আমরা একত্র নির্বাচন অংশগ্রহণ করব এবং জাতীয় নাগরিক পার্টি এবং তাদের সহযোগী সংগঠন গণভোটের পক্ষে ক্যাম্পেইন করবে এবং যেখানে আমাদের প্রার্থী থাকবে না সেখানে অন্য যারা প্রার্থী থাকবেন এই সমঝোতা তাদের তাদেরকে সহায়তা করবে তাদের ক্যাম্পেইন করবে

আর জুলাই স্পিডের সাথে এই ধর্মভিত্তিক রাজনৈতিক সংগঠনের মতাদর্শগত জায়গাও পার্থক্য আছে সেক্ষেত্রে আপনাদের একসাথে ঐক্য হলে সরকার গঠন কাপ বা বিরোধী দলের কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গাগুলো নিয়ে যদি মতভেদ থাকে বা এই জায়গাটা কীভাবে দেখছে তো এটা পরিষ্কার করেছে আমাদের ন্যূনতম কিছু বিষয় ঐক্যমত রয়েছে আমরা তো এটা সামগ্রিক বিষয়ে কোনো ঐক্য বা আদর্শিক ঐক্য হয়নি এটা একটা নির্বাচনী সমঝোতা ন্যূনতম এই বিষয়গুলোতে আমরা ঐক্যমত পোষণ করেছি আমরা এখন একত্রে নির্বাচনী বিরোধী দল বা হচ্ছে হলো সরকারি দলে যদি আসা হয় সেক্ষেত্রে এনসিপির অবস্থানটা কই থাকবে সেক্ষেত্রে জামাত বেশি বিস্তার করবে কিনা বা বিস্তার করবে কিনা এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের পরিকল্পনা কি আমরা এই বিষয়গুলো আলোচনার মধ্যে রয়েছে আপনি যেটা বলেছেন এটা কিন্তু খুবই রিসেন্ট সময়ে নিতে হয়েছে কারণ পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী ফলে এই আলোচনাগুলো সামনে আস আরো আগালে আমরা তখন এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে বলতে পারবো তবে এই মুহূর্তে আমরা ন্যূনতম এই জায়গায় উত্তমত হয়েছি যে আমরা এই যে নির্বাচনী বৈতরণীটা আমরা একত্রে পার হব এবং গণভোটের পক্ষে থাকবো এবং আমি যে পয়েন্টগুলো বললাম আধিপত্যবাদ দুর্নীতি সংস্কার এবং বিচার অব্যাহত রাখা এই বিষয় আমরা কর্তৃপক্ষের কাছে বলছেন দুর্নীতি শুরু করে সংস্কার প্রশ্নই বলতে কথা বলছেন এনসিপি প্রতিষ্ঠা লগ্ন থেকে বারবার বলা হয়েছে মধ্যমপন্থী রাজনীতির কথা এখানে ঐতিহাসিক গায় থাকার কারণে সাথে জোটের প্রশ্নে আপনারা সব সময় আপত্তি জানিয়েছেন এই সময় এসে ঐতিহাসিক গায় নিয়ে একেবারে মানে ঘাটি ধরে বসে থাকা একটি রাজনৈতিক দলের সাথে জোট সেক্ষেত্রে কি গেল এনসিপি এবং আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতে এই সিদ্ধান্ত উপনীত হয়েছে এবং যখন যে কোনো বিষয়ে মতামত নেওয়ার ক্ষেত্রে অনেকের ভেটু থাকতে পারে বিরোধী থাকতে পারে সেক্ষেত্রে তিনি নির্বাচন করবেন কিনা দলে থাকবেন কিনা এটা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত আমরা মনে করি যে আমরা সারা বাংলাদেশ থেকে জাতীয় নাগরিক পার্টির যারা নেতাকর্মী রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহযোগী সংগঠন এবং তার কেন্দ্রীয় কমিটি সবাই এই সিদ্ধান্তের সাথে ঐক্যমত রয়েছে জাহিদ ইসলাম আমি খবরের যে কাজ করি আমার প্রশ্ন হচ্ছে যে দল থেকে যারা পদত্যাগ করে স্বতন্ত্র নির্বাচনের ঘোষণা দিচ্ছেন সেখানে আপনারা প্রার্থী দেবেন কি না সেটা সেটা তো আসলে কে করছে বা সেই অনুযায়ী আমরা এই ঠিক করবো না আমরা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেই লক্ষ্য উদ্দেশ্যে যারা এবং যারা নির্বাচনে জয়লাভের সম্ভাবনা বেশি থাকবে মাঠে কাজ করেছে প্রার্থী হিসেবে জনগণের কাছে তারা নিজেদেরকে গ্রহণযোগ্য হিসেবে পরিচিতি লাভ করাতে পেরেছে আমরা তাদেরকে তাদের মধ্যে থেকে আমরা আমাদের যারা সর্বোচ্চ যারা ভালো তাদেরকে আমরা প্রার্থী আমি চাওছিলাম সবাই টিভি থেকে ভাইয়া এনসিপি যখন প্রথম তৈরি হয়েছে তখন আমরা নতুন নয়া বন্দোবস্ত নয়া বন্দোবস্তের কথা বলছিলাম যে বাইনারি ভাঙার জন্য আওয়ামী লীগ বিএনপি জামার তিনটি বড় বড় দল ছিল এখনই যে আপনার আধিপত্যবাদগুলি এবং বৃহত্তর ঐক্য এই দুটো কোয়ান্টেন্সে আমাদের সাথে যোগ দিচ্ছে নয়া বন্দোবস্তের ডেফিনেশন চেঞ্জ হচ্ছে কি আমরা মধ্যেই আমরা নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই যেটা গণতান্ত্রিক যেটা বৈষম্য এটা অন্তর্ভুক্তিমূলক এবং ফ্যাসিবাদী কাঠামোটা ভেঙে আমরা বাংলাদেশ রাষ্ট্রের সংস্কার করতে চেয়েছি সেটার জন্য কিন্তু আমরা ঐক্যমত কমিশনে সেটার পক্ষে দৃঢ় অবস্থান করেছি আমরা দৃঢ় অবস্থান নিয়েছি আমরা কিন্তু এটা অনেক আগেই বলেছি স্বীকার করেছি যে আমরা গণঅভ্যুত্থানের পরবর্তী সময় আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সামগ্রিকভাবে সেটা কিন্তু আমরা এই সময়ের মধ্যে বাস্তবায়ন করতে পারি ফলে আমাদের এই লড়াই আমাদের এই পথ চলাটা দীর্ঘমেয়াদী এবং যদি পুরোনো দলগুলা আমাদের এই গণভুত্থানের আকাঙ্ক্ষা এবং নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষায় তারা যোগ দেয় তারা সংহতি এবং সম্মতি প্রকাশ করে সেক্ষেত্রে তো আমাদের আমরাও সেটার সাথে ঐক্যমত প্রকাশ করব কারণ এই বাংলাদেশটা তো আমরা সকলকে মিলেই গড়তে চাই ফলে আমাদের লক্ষ্যটের সাথে যদি সবাই ঐক্যমত হয় আমরা তো এটা বিএনপিকে আহ্বান জানিয়েছি আমরা জামাতকে আহ্বান জানিয়েছি যে গণভ্যুত্থানের পরে আমাদের লক্ষ্য কর্মসূচি হতে হবে গণভ্যুত্থানের পথ ধরে এবং ঐক্যমত কমিশনে সেটার জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করেছি আগামী নির্বাচনে আমরা চাই গণভোটের পক্ষে হ্যাঁ পক্ষে আমরা সবাই মিলে কাজ করব এবং জুলাই সনদে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করব এছাড়াও আমাদের পুরো সংস্কারের এবং দুর্নীতি বিরোধী যে লড়াই শুরু হয়েছে সেটার অগ্রযাত্রা অব্যাহত থাকে আচ্ছা দুইটা প্রশ্ন প্রথম প্রশ্ন ছিল এক ধরনের অনিশ্চয়তা নির্বাচনকে ঘিরে এক ধরনের সহিংসতার বিষয় এবং সম্প্রতি আমরা খেয়াল করে দেখেছি নির্বাচন তফসিল ঘোষণা করার পর তিনি আমাদের ভাই শরীফ উসমান হাদিকে প্রকাশ্যে গুলি করে এবং পরবর্তীতে তাকে শহীদ করা হয়েছে আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা শহীদ হাতি ভাইয়ের আত্মার মাপরা কামনা করি এবং পাশাপাশি ওসমান হাদি ভাইয়ের ফুলের সঙ্গে জড়িত প্রত্যেককে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানাই আমরা উত্তরবর্তীকালীন সরকারের কাছে স্পষ্টতম একটা দাবি করি যে খুনিরা কিভাবে বাংলাদেশে লুকিয়ে থাকা বা ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ পেল বাংলাদেশের পুলিশ প্রশাসন বাংলাদেশের গোয়েন্দা বাহিনীগুলো আওয়ামী সময়টা যে অতিরিক্ত দক্ষতার সাথে নিরপরাধ মানুষদেরকে গ্রেফতার করত সেই একই পুলিশ বাহিনী পাঁচ আগস্টের পরে তিন দিন একজন অপরাধী যার পূর্বেও অস্ত্র মামলায় এবং অন্যান্য মামলায় গ্রেপ্তার হয়ে অপরাধীদেরকেও চিহ্নিত করা থাকা সত্ত্বেও এই যে গ্রেপ্তার করতে পারছে না সেই জায়গাটাতে আমরা সরকারের কাছে একটা ব্যাখ্যা দাবি করছি পাশাপাশি আমরা জাতীয় সংসদ নির্বাচন এবং গণবন যেন শান্তিপূর্ণ প্রক্রিয়ায় এবং একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয় সেই জন্য সফল ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছে আমরা আহ্বান জানাই সংস্কারের বাস্তবায়নের বিষয়কেই সব থেকে গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করে সংস্কার বাস্তবায়নকেই মুখ্য উদ্দেশ্য ধরে নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমাদের কার্যক্রমগুলোকে আমরা পরিচালনা করেছি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনে অংশগ্রহণের প্রক্রিয়া এবং সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অবস্থান এবং সার্বিক বিষয় নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত আহ্বায়ক এবং চব্বিশে জুলাই অভ্যন্তরে এক তপার ঘোষক জনাব নাহিদ ইসলাম

মোবারকবাদ জ্ঞাপন করছি আপনারা জানেন সকলে বাংলাদেশে চব্বিশের অভিজ্ঞানের মধ্য দিয়ে আমরা ফেসিবাদি কাঠামোর বিরোপ চেয়েছি বাংলাদেশে নতুন রাজনীতির মধ্য দিয়ে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে ব্যবস্থার মধ্য দিয়ে যাতে করে বাংলাদেশে প্রাতিষ্ঠানিকভাবে সাংবিধানিকভাবে প্রশাসনিকভাবে ফেসিবাদ আর কোনোভাবে ফিরতে না পারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা সেই সংগ্রাম আমাদের জাতীয় নাগরিক কমিটির সময় থেকেই আমরা চালিয়ে নিয়ে গিয়েছি পার্টি এনসিপি সংস্কারের পক্ষে সব থেকে অবস্থান আমরা এই বাংলাদেশে বাংলাদেশের কাটাবো আর দেখতে চাই না এই বাংলাদেশ রাষ্ট্রটিকে নতুন করে সাজানোর জন্য এই বাংলাদেশ রাষ্ট্রটিকে দুর্নীতিমুক্তভাবে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে দাঁড় করিয়ে বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার এবং পাবলিক মর্যাদার প্রতিষ্ঠার যে রাজনীতি সেই রাজনীতির সাথে আমরা নিজেদেরকে সংযুক্ত রেখে বাংলাদেশ বিনির্মাণে আমরা নেতৃত্ব দিতে চাইছি সামনে ত্রৈত জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে পাশাপাশি সংস্কারের প্রশ্নে জুলাই সরদের প্রশ্নে বনপন অনুষ্ঠিত হবে আমরা বারংবার বলে এসেছি সংস্কারের প্রশ্নে যে বনপন জাতীয় নাগরিক পার্টি এনসিপি হ্যা ভোটের পক্ষে তাদের অবস্থান ব্যক্ত করে এবং বাংলাদেশের আবহাওয়ার জনতা বাংলাদেশের সফল ভোটার যেন হ্যা ভোটের পক্ষে তাদের রায় প্রদান করে বাংলাদেশের সংস্কারের কার্যক্রমকে বাস্তবায়ন করার দিকে অগ্রসর হয় সে আহ্বান আমরা তাদের কাছে রাখতে চাই সামনে যে নির্বাচন এই নির্বাচন শুধুমাত্র সরকার সপ্তাহে নির্বাচন নয় এটা বাংলাদেশ রাষ্ট্র থেকে সংস্কারের মতো গিয়ে নতুন করে সাধারণ নির্বাচনে অতএব সেই নির্বাচনে যেন সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে এবং জনগণের অংশগ্রহণমূলক একটা নির্বাচন অনুষ্ঠিত হয় সে প্রত্যাশার কথা আমরা সবসময় বলে এসেছি বলছিলেন যে সিটি সামাজিক তার দিকে কেন্দ্র ছিলেন জন্য কোনো জোটে যাবে না এন সেই অবস্থানে কেন এন তার অবস্থানেই আছে এবং এনসিপির সাথে একটা আমরা একটা বৃহত্তর করেছি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এবং যেটা মূলত নির্বাচনকে কেন্দ্র করি ফলে নির্বাচনকে কেন্দ্র করেই আমাদের এই যাত্রাটা থাকবে কিন্তু এনসিপি তার লক্ষ্য আদর্শ অনুযায়ী কাজ করবে অন্য দলগুলো তার লক্ষ্য আদর্শ অনুযায়ী কাজ করবে না যায় যে আপনারা যে আসন সময় বলি অথবা জোট বলি

পূর্ণাঙ্গভাবে ভাবে পোষণ করেছি এবং সেটার পক্ষে আমরা এই সবচেয়ে দৃঢ় অবস্থান সবসময় জানিয়েছি কিন্তু আমরা সেই সময় বলেছিলাম যে জুলাই সনদ আদেশ যেটা হয়েছে সেই আদেশের আদেশ ছাড়া আমরা এই এই তাতে স্বাক্ষর করতে পারবো না এবং যে আদেশ হয়েছে সেই আদেশের নিয়ে কিন্তু আমাদের অনেকগুলো সমালোচনা ছিল ফলে এখন কিন্তু জুলাই সনদে আমাদের স্বাক্ষর করা না করা এটার জন্য কোনো কিছু আটকাবে না কারণ আদেশ হয়েছে এবং সেটা গণভোটে যা গণভোটে যাবে

ব্যক্তি ব্যক্তি সিদ্ধান্ত নেবে কিন্তু এটা একটা সামষ্টিক সিদ্ধান্ত এবং সংখ্যাগরিষ্ঠ তারা কিন্তু আমাদের কাছে জানিয়েছে যে তারা এটার সাথে ঐক্যমত পোষণ করছে সম্মতি রয়েছে যারা বিরোধিতা করছে তাদের সাথে আমরা কথা বলবো তাদেরকে আমরা আরো বোঝানোর চেষ্টা করব আশা করি তারা এই সিদ্ধান্তের সাথে সেটা আনুষ্ঠানিকভাবে জানানোর জন্য আজকের এই তাৎক্ষণিক প্রেস বিপি আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলেছি বলে এসেছি যে আমরা নির্বাচনে আমরা এককভাবে এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই প্রার্থী দিতে চাই এবং সে অনুযায়ী আমাদের প্রস্তুতি এবং পরিকল্পনা চলছিল আমরা সারাদেশ থেকে মনোনয়ন আহ্বান করেছিলাম যারা প্রার্থী হতে চায় এর পরবর্তীতে আরও দুইটি দলের সাথে আমাদের একটি রাজনৈতিক সমঝোতা হয়েছিল সংস্কার প্রশ্নে তখন আমরা বলেছিলাম যে আমরা তিনটি দল মিলে যে সংস্কার জোট আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব কিন্তু এরপরে শরীফ উসমান হাদির এই শাহাদাত বরণ এবং তাকে প্রকাশ্যে গুলি করা গুলি করার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনেক বেশি পরিবর্তন হয়েছে এই হত্যাকাণ্ড এই শাহাদাত বরণের মধ্য দিয়ে আমরা বুঝতে পারছি

কালকে আপনার গায়ে লাগবে পশু আমার গায়ে লাগবে কারণ প্রথম এবং প্রধান টার্গেট করা হচ্ছে এই জুলাই গণ অবস্থানে যারা অংশগ্রহণ করেছে সারা দেশের তরুণরা নাগরিকরা শহীদ পরিবার যারা আহত যোদ্ধা রয়েছে ফলে এই পরিবর্তিত প্রেক্ষাপটে আমাদের কাছে মনে হয়েছে আমরা দলীয় ফোরামে আলোচনা করেছি যে আমাদের এই মুহূর্তে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রতিযোগিতা পূর্ণ করার জন্য এবং যাতে আধিপত্যবাদী কোনো শক্তি আমাদের এই অটোপস্থার পরবর্তী অগ্রযাত্রাকে ঠেকাতে না পারে সেজন্য আমাদের বিভক্ত লক্ষ্য প্রয়োজন সেই তাগিদ থেকে আমরা জামাতি ইসলামী এবং তাদের যে সমমনা আট দল রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি এবং তাদের যে নির্বাচনী সমঝোতা জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই নির্বাচনী সমঝোতায় সম্মত হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং এই সমমনা আট দলের সাথে আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি দ্বিতীয় বিষয়টি হচ্ছে এই নির্বাচনী সমঝোতা এটি একদিকে যেমন নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য অন্যদিকে আমাদের যেই এনসিপি প্রথম থেকে সংস্কার বিচার প্রশ্নে আমরা কাজ করে যাচ্ছিলাম সেই সংস্কার বিচার এবং আধিপত্যবাদ বিরোধী দুর্নীতি বিরোধী এই বিষয়গুলোতে আমাদের ন্যূনতম কর্মসূচিও থাকবে